मल्ली मलिंगा मलिंगा बना, यॉर्कर पे यॉर्कर दे रहा है।
कह रहा है मलिंगा की तरह भरा हुआ है, यॉर्कर पे यॉर्कर दे रहा है।
সাকিব আল হাসান এবং বিরাট কোহলির এরকম হাসির কাণ্ড দেখে ধারাভাষ্য কক্ষ থেকে হাসতে হাসতে শেষ হয়েছেন তামিম ইকবাল। তাদের হাসি যেন থামছে না। প্রিয় দর্শক, আজ bangladesh বনাম india ম্যাচের মধ্যে সাকিব আল হাসান বল করেছিল একের পর এক ইয়র্কার। আর সাকিব আল হাসান এরকম ইয়র্কার বল খেলতে না পেরে viratkohli বলে, কিরে তুই তো একের পর এক ইয়র্কার করছিস, তুই কি মালিঙ্গা হয়ে গেলি নাকি? প্রিয় দর্শক, এটা বলার পর হাসতে হাসতে শেষ হয়ে গেছেন সাকিব আল হাসান পর্যন্ত। পাশাপাশি হাসি শুরু করে দিয়েছেন viratkohli। আর ঠিক এভাবেই তাদের কানো থেকে ধারাভাষ্য কক্ষ থেকে তামিম ইকবাল এবং বাকি দুজন ধারাভাষ্যক হাসতে হাসতে শেষ হয়ে যায়। তো প্রিয় দর্শক, দোয়া করি viratkohli এবং সাকিব আল হাসান এরকম খুনসুটি যেন সারা জীবন থাকে, তাদের বন্ধুত্ব যখন সারা জীবন থাকে, এই প্রত্যাশা। তো প্রিয় দর্শক, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রতিনিয়ত।